গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। ব্রাশ করতে করতে আজকে ভিডিওটা অন করলাম। ওইদিকে আঁচ দেওয়া হয়ে গেছে, চলো আস্তে আস্তে টুকটুক করে জোগাড় করছি। আর সমস্ত কিছু আঁচটা ওঠার আগে একটু জোগাড় করে রাখলে ভালো হয়, কারণ আমাদের আঁচ প্রচুর জোর, আঁচের প্রচুর। তো মানে যদি কড়াতে কিছু দিয়ে যায় তো পুড়ে যাবে সঙ্গে সঙ্গে, এত আঁচের জোর দেখতে পাচ্ছ, মানে গ্যাসের থেকেও প্রচুর বেশি। গ্যাসের থেকে মানে অনেক তাড়াতাড়ি রান্না হয়। কয়লার আঁচ, আমাদের কারখানার কয়লার প্রচুর বড় বড় কয়লা, তো তার জন্য জোর হয় বেশি। তো এখন কুমড়োর তরকারিটা বসিয়েছি। আর আমি মশলাটা বেটেই রাখি, কেন কি এইভাবে মানে আঁচ দেওয়া হয়ে গেলে আর কিছু সময় থাকে না, মানে সমস্ত কিছু জোগাড় করে নিয়ে বসতে হয়। সেই জন্য আমি মশলাটা বেটেই রাখি, মোটামুটি এক সপ্তাহ 10 দিন হয়ে যায়। তারপরে আবার আমি বেটে রেখে দিই। আদা, জিরে, ধনে, চন্দনী, লঙ্কা একসঙ্গে সব বেটে রেখে দিই। আর আজকে কুমড়োর তরকারি করছি। কুমড়ো বাড়িটা দেখিয়েছিলাম, তারই ওই কাঁচা কুমড়ো আমাদের খেতে ভালোবাসে সবাই, সেই জন্য কাঁচা কুমড়োগুলোই তুলে রান্না করা হয়। আমাদের কুমড়ো একদম পাকানো হয় না, পাকা কুমড়ো কেউ খেতে চায় না। পাকা কুমড়োর একটা আলাদা রকম গন্ধ থাকে, তো সেটা কেউ খেতে চায় না, বলে কাঁচা কুমড়োর টেস্ট খুব ভালো হয়, সেই জন্য সবাই কাঁচা কুমড়ো খায়। ডাঁটার তরকারি, এঁচোড় হচ্ছে। আর শাকটা অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, শাকটায় ওষুধ দিয়েছিল লাস্টে, আর সেই জন্য শাকটা অনেকক্ষণ ভিজিয়ে রাখি। এমনিতেও শাকে বালি থাকে, শাক একটু ভিজিয়ে রাখতেই হয়। আর এটা একটু লাস্টেই খুব মানে ওষুধ দিয়েছিল, তার জন্য 3-4 দিন খেতেও বারণ করেছিল, তো তার জন্য অনেকটা টাইম ভিজিয়ে রাখি। ভিজিয়ে 3বার 4বার ধরে ধুয়ে নিই, আর ভালো করে নুন হলুদ দিয়ে সিদ্ধ করি। তো এটুকুই, আর কি করব বলো। সবজিগুলো ধুতে ধুতে ব্রাশটা করে নিই, কেন কি নাহলে দেরি হয়ে যায় আর ব্রাশটা করা হয়ে ওঠে না। তো ব্রাশ না করলে আবার খেতে পাবো না, তো সব মিলিয়ে আগে ব্রাশটা করে নিই। সবজিগুলো ধুয়ে নিলাম, সব শাকটাও ধুয়ে নিলাম। আর এবারে মুখটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আগে কুমড়োটা বসিয়েছি। কুমড়োটা মানে হতে করতে আমার খাওয়া হয়ে যাবে, তারপরে আবার অন্য কিছু বসাবো।
তোজো উঠে চলে এসেছে দেখো। ওর একটা গুণ কি, মানে ওকে ডাকতে হয় না, আমরা উঠে আসার পর ও খানিকক্ষণ পরে নিজেই জেগে গেলে উঠে চলে আসে, ও একা শুয়ে থাকতে পারে না।
মর্নিং, গুড মর্নিং। দেখি একটু কোলা করি। আমার তো উঠে পড়েছে, আমার তো উঠে পড়েছে।
এখানে নিচে এসে একটু হয়তো শুয়ে এপাশ ওপাশ করবে, কিন্তু জেগে গেলে ও নিচে নেমে চলে আসে নিজেই। আর যেদিন সকালে পড়া থাকে সেদিনে তো তুলতেই হয়।
এখন পড়াশোনা নয়, শুধু খেলা আর খেলা। বসো, দেখি জামাটা পরিয়ে দিই। হাঁচি হবে? সকালবেলা উঠলেই হাঁচি। এদের বাপ বেটুর অ্যালার্জির ধাত, সকালবেলা উঠলে মোটামুটি 50টা করে হাঁচবে। এখন একটু ওরই মধ্যে মাঝে মাঝে সকালবেলাটা ঠান্ডা, সকালবেলাটা গরম। যেদিন ঠান্ডাটা থাকে সেদিন পাখাটাও, সবাই ঘুমিয়ে পড়ি, পাখা চলতে থাকে, ঠান্ডায় জড়ো হয়ে যায়। চলো ওকে ব্রাশটা দিয়ে দিই, কুমড়োটা একবার দেখি, দিয়ে তারপরে আমি মুড়িটা খেয়ে নেবো, তোজো খাবে। চলো ব্রাশটা করে এসো।
আমি খাবো না।
দাঁড়া, আমি ফোনটা রেখেছি, আমার বোতামগুলো পরিয়ে দিচ্ছি, এক হাতে করে পরানো সম্ভব না। কুমড়োটা দেখি আগে, একটু আঁচটা কমিয়ে দিই, সবটা নিয়ে যাই। ওই নিজান তুলতে যেতে আর সময় নাই, এখন এমন অবস্থা।
আর কাঁচা কুমড়ো তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেজন্য কুমড়োতে একটুও জল দিই না, একদম ভাপিয়ে ভাপিয়ে করে নেবো। আর শেষে একটু গুড় দিয়ে নামিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যতই হোক একটা অন্যের জমিতে হাত দিতে কেমন লাগে, সে তুলে দিক ঠিক আছে। আমরা আটকানো ছোট্ট আমাকে গাজর দুটো দিয়ে এসো তো।
ভিডিও করছো?
হুম
বাছুরটাকে দেখা।
হুম, বাছুরটা গায়ে এত মাছি বসছে কেন? আমাদের নতুন অতিথিকে দেখো, তোজোর বোনকে, তোজোর বোনুকে, ওর সামনে একদম যাবি না। কালকে আমি এখানটায় জল দিতে গেছি, আমাকে এমন তেড়ে এলো, এখনো মানে ওর মা একদম খতরনাক হয়ে আছে।
আর এই দেখো, এই যে সেই মেহমান, মানে গাদরা খাওয়া দেখিয়েছি।
ওর বেবির কাছকে গেলেই একদম দেবে শিং দুটো, এতটা ডিস্টেন্স রেখে যাবি, শুনতে পেয়েছিস?
আর এই যে এনাকে দেখে নাও, ইনি হচ্ছেন মহিলা।
কাছে যাস না একদম, মানে মাই করে তেড়ে আসবে একদম স্পিডে।
আর এই যে আগের জনকে দেখতে পাচ্ছ বাঁ দিকে, এটা তার আগের জন, ইনিও মহিলা।
যাও দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো, বোতামগুলো আটকে দিয়ে এসো।
মানে খুব সৌভাগ্যবশত আমাদের অনেক দিন বাদে দুটো মেয়ে বাড়িতে এলো।
কত মাছি খাচ্ছে, হুঁস করছে।
তার আগে সব ছেলে, আমাদের বাড়িতেও যেমন ছেলে, সব গরুরও সব ছেলে। তো সৌভাগ্যবশত এবারে দুটো হয়েছে পরপর মেয়ে।
কার
কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কুমড়ো তো দেবো বলে ভুলেই যাচ্ছিলাম। আর ছোলাটা একটু লাস্টের দিকেই দিই, প্রথমের দিকে তেলে দিলে চিমসে যাবে, সেজন্য একটু মাঝখানে দিলে সেদ্ধও হয়ে যায় আর ভালো লাগে খেতে।
অনেক দিন থেকে টমেটোগুলো তোলা আছে, সময় হচ্ছে না সস করার, আজকে একদম করবই টমেটোর সস। এই যে গাদরা ভাজা চলছে, এখনও মানে 3 থেকে 4 দিন গাদরা হবে। আর এরা দেখো সারাদিন খেলে, এখন কিচ্ছু বলি না, কারণ পরীক্ষা শেষ, একটু মানে আনন্দ করে নিক, সবাই জুটেছে একসাথে, আর ননদের ছেলেরাও এসেছে সবাই। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা মানে রেখে দিতেই হয়, হ্যাঁ, বাছুর হলে মানে ছোট বাছুরের গলায় তো আর দড়ি দেওয়া যায় না, সেই জন্য এই শাড়ির পাড়গুলো রেখে দিতে হয়। আমি সেরকম পাড় দেওয়া শাড়ি পরি না, কিন্তু মায়ের কাছ থেকে এনে রেখে দিতে হয়, এগুলো খুব কাজে লাগে। এগুলোই এখন রেখে দেবো, আর এগুলো পাকিয়ে বাছুরটাকে বাঁধার জন্য দেবে। টমেটো সস আর বছর থেকে বানাচ্ছি, মানে আগের বছর থেকে, তো এত সহজ জানতাম না সত্যি, মানে এত ভালো ছিল সসটা, একদম অনেক দিন পর্যন্ত খেয়েছি আর অনেকটা করেই, আর একটুও সসটা খারাপ হয়নি। প্রথমে টমেটোগুলোকে কেটে নিয়েছি, দু খাদি বা চার খাদি করে একটু ভাপিয়ে নিয়েছি, নিয়ে যে মিক্সিতে পেস্ট করে আর বড় ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নিতে হবে। গ্লাস দিয়ে এভাবে চেপে চেপে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, নয়তো চামচ দিয়ে বা হাত দিয়ে করলে দেরি হয়, আর গ্লাস দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ছাঁকনিটা আমাদের নয়, ছোটো কাকিমাদের ছিল সৌভাগ্যবশত, আর বছরও নিয়েছিলাম, এবছরও নিয়ে এসেছি। তো এবছর ভাবছি একটা কিনেই নেবো একদম, প্রতি বছর যদি এভাবে সস বানাই, আর খুব কাজে লাগে সস। আর আমাদের প্রতি বছর টমেটো গাছ তো লাগানোই হয়, বা এই সময় টমেটোর দাম এত কম থাকে কিনেও সস বানিয়ে রাখা যায়, আর নাহলে এমনিতে তো সসের দাম বেশি। আর দেখো এভাবে ছেঁকে নিচ্ছি এখন, ছেঁকে নিয়ে এবারে একসাথে মানে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন আর একটা হচ্ছে ভিনিগার, তো এই সব কিছু দিয়ে ফুটিয়ে নিলেই মানে একদম চটচটে করে ফুটিয়ে নিলে একদম সস রেডি। আর শেষের দিকে এত মানে সসটা ফুটে ফুটে ওঠে, গোটা চারিদিকে ভর্তি হয়, সেই জন্য শেষের দিকটা একটু চাপা দিতে হয়, চাপা দিয়ে দিয়ে এইভাবে ফোটাতে হয়, নয়তো গোটা গায়ে চারিদিকে ছিটকে আসে। তো দেখো আমার সস দারুণভাবে রেডি। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।